এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। যদিও থেকে থাকে সেটা সম্পূর্ণ কাকতালীয়, আর তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটির মজা নাও।
কি গো দি, বাড়ি আছো?
হ্যাঁ এসো।
এই কাজটা সেরে আসলাম একদম।
ভালো আছো? হ্যাঁ, তুমি তো আসলে না বিয়েতে গো, আমার ছেলের বিয়েতে।
বাড়ি ছিলাম না।
বাড়ি ছিল না বলো?
না না, খুব আশা ইচ্ছে ছিল।
আমি তাই ভাবলাম যে তুমি তো আসলে না। বসো বসো, আমি তাহলে বৌমাকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো। বৌমা বলছি যে পাড়ার একজন কাকিমা এসছেন বয়োজ্যেষ্ঠ, তো ওনাকে তো একটু কিছু জলখাবার করে দিতে হয়, তো তুমি পারবে তো?
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি পারবো।
ঠিক আছে, তুমি তাহলে করে নিয়ে এসো। আর একটা কথা, তুমি তো নতুন, তাই তোমাকে বলে রাখি যে আমাদের বাড়িতে যে আসে কখনো কিন্তু খালি পেটে বা খালি মুখে যায় না, ঠিক আছে? সেটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। তুমি তো নতুন, তাই তোমাকে বলে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, তাই এসো, একটুখানি একটু কিছু জলখাবার করে দাও, আমি একটু যাই গিয়ে কথা বলি।
হুম। আচ্ছা ঠিক আছে।
আসো।
হ্যাঁ
ভালো আছে? আসছে বৌমা, আমি এক্ষুনি বলে আসলাম বৌমা।
হ্যাঁ, তুমি বসো বসো।
হ্যাঁ হ্যাঁ এসো। কেমন আছো বলো?
ভালো, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
দিদি, বৌমাকে নিয়ে তো একটা খুব শখ ছিল, পূরণ হয়েছে তো?
হ্যাঁ, আমার বৌমা, আমার লক্ষ্মী বৌমা, আমার খুব ভালো বৌমা।
যা, এটা তো সবাই চায়।
হ্যাঁ খুব ভালো বৌমা।
আমার ছেলেরও এরকম একটা বৌমা পেলেই খুব ভালো।
পেয়ে যাবে পেয়ে যাবে, আমি যেরকম চেয়েছিলাম, আমি মন থেকে বলছি সেরকম পেয়েছি, তোমরাও পেয়ে যাবে, তুমিও পেয়ে যাবে।
বাহ, তাহলে তো বেশ লক্ষ্মী মন তো বলতে হবে।
হ্যাঁ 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 সত্যি আমার বৌমা বলতে না।
সব ঘরের কাজ টাজ পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অত তো পারে না, একটু শিখিয়ে, হ্যাঁ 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 একটু শিখিয়ে দিবে।
বাচ্চা মানুষ শিখে যাবে, ওই আমাদের বয়সটা আসলে সবে শিখে যাবে।
হ্যাঁ ভালো হয়ে যাবে। আসছে আসছে বৌমা আসছে।
হ্যাঁ
আছেন তো?
হ্যাঁ, খুব ভালো আছি। এটা বেশ সুন্দর মিষ্টি মন্দ বৌমা গো।
দেখি একটু প্রণাম।
থাক থাক বাবা, ভালো থাকো। খুব সুন্দর গো বৌমা গো তোমার।
হ্যাঁ ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব লক্ষ্মী বউ। হ্যাঁ খুব লক্ষ্মী বউ।
এসবের কি দরকার ছিল, আমরা তোমাকে দেখতে এসেছি।
আরে কাকিমা খান না।
না না, আমি খাবো না এসব, তুমি নিয়ে যাও।
আরে খান না,
খাও না, খাও একটু খাও।
না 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 দিদি, আমি
বৌমা নিজে হাতে তোমার জন্য চা এইসব করে নিয়ে
না গো দিদি, বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি না, এখন আর কিছু খাবো না দিদি।
বৌমার হাতে চা একটু খেয়ে দেখেন না কেন?
না না, এখন আর খাবো না গো।
আমাদের বাড়ি থেকে কেউ খেয়ে না খেয়ে যায় না, খেয়ে নিন।
না গো মা, তুমি খুব ভালো মা, কিন্তু আমি আজকে খাবো না গো, অন্যদিন এসে খাবো।
খান না।
না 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 বৌমা, আমি আজকে
মা একটু এগিয়ে আসি।
ঠিক আছে।
বাড়িতে খেয়ে এসেছি মা, আমি দুপুরবেলা অনেকটা খেয়ে এসেছি।
আরে কাকিমা খান না, কষ্ট করে রান্না করেছি।
না না, আমি অন্য অন্যদিন এসে খাবো মা, অন্যদিন এসে খাবো, অন্যদিন এসে খাবো।
কাকিমা আ করেন।
বৌমা, কি
আমাদের বাড়ি কেউ না খেয়ে যায় না কাকিমা, কি করবো বলুন তো? নষ্ট করবে নাকি জিনিসপত্রগুলো? আমার মা আমাকে পই পই করে শিখিয়ে এনেছে যে আমাদের বাড়ি থেকে কেউ না খেয়ে যায় না।
বৌমা, কি করলে তুমি? কাজটা কি করলে? যে খেতে চাইছে না তাকে দেওয়ার দরকার নেই। একবার জিজ্ঞাসা করবে, যে বলবে যে খাবো না, ব্যাস নিয়ে চলে আসবে, খাবে না।
ঠিক আছে মা,
তাই ভাবে ওই রকম কেউ করে? যত সব।
কিছুক্ষণ পর।
ভালো আছো তো?
হ্যাঁ,
তা নতুন বৌদিকে দেখতে এসছো তো? আচ্ছা, এক্ষুনি আসবে। তো মা কই?
মা একটু পরে আসছে।
আসছে? ও ঠিক আছে, তোমার মাও আসুক। তুমি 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 তোমার কি তাড়া আছে? তাড়া নেই?
না।
তাহলে দাঁড়াও, তাহলে বৌদির সাথে একটু গল্প টল্প করো, একটু কিছু আনতে টানতে বলি বৌদিকে।
হুম।
দাঁড়াও আসছি, বসো। হ্যাঁ বৌমা, একটা বোন এসছে, সম্পর্কে তোমার ননদ হয়, বুঝেছো তো? মানে আমার এক জায়ের মেয়ে আর কি। তো ও বিয়েতে আসতে পারেনি তো, তাই তোমাকে দেখতে এসছে। তো একটু ঠিকঠাক করে আপ্যায়ন টাপ্যায়ন করো, আগের বারের মতন আবার করে বসো না, ঠিক আছে?
ঠিক আছে। না না, এবার ঠিকঠাক করবো।
মাথায় রেখো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
একটু কিছু করে নিয়ে আসো, ছোট বোন হয়।
ঠিক আছে,
আসো বৌমা, আসো।
খাও।
না না বৌদি, এসব কি দরকার ছিল, খাবো না।
আরে না না, খাও তো। নাও না বৌমা।
ও সরি সরি বোন, এই নাও।